তোমরা তো আমার ছাদ বাগান অনেকবারই দেখেছো, ছাদ বাগানের গাছ দেখেছো, সবজি দেখেছো, তারপরে ফল ফুল কি হয় মোটামুটি সবই দেখেছো। আমি সবসময় দেখাই, দেখো আমার ছাদে এখন অনেক করমচা হয়েছে। এই করমচা দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। তো তার জন্য চলো প্রথমে গাছের থেকে কিছু করমচা তুলি। অনেক করমচা হয়েছে, বাড়িতে বেশি লোক নেই, সুতরাং বেশি করমচা লাগবে না। এই অল্প কিছু তুলেই একটা রেসিপি বানাই। আজকাল তো এখন তেল মশলা মানুষ এসব খেতে পছন্দ করে না, তেল মশলা এই সমস্ত ছাড়াই এই একটা রেসিপি বানাই। যদিও এখন তোমরা বুঝে গেছো রেসিপিটা কি করছি। করমচা দিয়ে করমচার একটু টক বানাবো, করমচা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো আমরা কিভাবে করি সেটা তোমাকে দেখাচ্ছি। এই কটা করমচাই আজকে তুলেছি। অ্যাকচুয়ালি কি বলো তো, এই রেসিপিটা অনেক পুরনো, মানে ঠাকুমারাই এগুলো বেশি বানাতো। আজকাল এইটা অত বানায় না, রীতি রেওয়াজ নেই, অনেকে বানায় অনেকে আবার বানায় না। যাই হোক, তো এরকমভাবেই একটা রেসিপি বানাবো। এদিকে দেখো গাছের গোলাপ ফুলগুলো দেখে বারবার চোখ কাটছে। তো চলো একটা চায়ের মতনই বানিয়ে নেবো আজকে। হ্যাঁ, তো চা পাতা ছাড়াই আর কি, লেমন গ্রাস, সজনে পাতা, তো পুদিনা পাতা, গোলাপ ফুল দিয়েই একটা বানিয়ে নেবো। কি হয়, সন্ধ্যাবেলার সময় একটু মনে হয় চা চা ভাব থাকে, তো তখন এটা খেলে চায়ের এটা তৃষ্ণাটা মিটে যায়, বেশ ভালো লাগে তার জন্য। আর সজনে পাতা এখন প্রচণ্ড উপকারী। সজনে পাতা, মোরিঙ্গা, হিন্দিতে তো সজনাকে মোরিঙ্গা বলে, এই নিয়ে এখন মানে বেশ তোলপাড়। তো আমিও সজনে পাতা খাই, ভালোই লাগে। আর সজনে পাতার সাথে লেমন গ্রাসটা দিয়ে দিলে না গন্ধটা একটু সজনে পাতার থাকে না, ভীষণ সুন্দর হয়ে যায়। তো এরকম হ্যাঁ চায়ের জন্য তাহলে এই পুদিনা পাতা এগুলো সব রেডি করে ধুয়ে টুয়ে নিলাম। গরম চাটা বানাবার আগে একটু খেয়ে নিই গরম গরম চা। এত বৃষ্টি চারিধারে, বৃষ্টিতে একদম ভরে গেছে, মানে বৃষ্টি বন্ধই যেন হচ্ছে না। তো চলো এটা বানাই, একটু গরম গরম খেয়ে নেই, মানে খেয়ে না পান করে নেই। তো একটু গোলাপের পাতা, সজনে পাতা, লেমন গ্রাস এই সমস্তগুলো দিয়ে গরম জল দিয়ে এটাকে একটুখানি বানিয়ে নেই। আর কি বলতো, এটা খেলে বেশ গলাটাও ভালো লাগে। এতে একটু গোলমরিচ টরিচ দিয়ে দিলেও খুব ভালো লাগে। যদিও আমি আজকে গোলমরিচ দেবো না, কারণ হচ্ছে কি বলতো, আমার এই লেমন গ্রাসের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। তো একটু চা বানিয়ে তারপরে আবার আস্তে আস্তে এগোবো। তবে গোলমরিচের গুঁড়ো খেলে এই সময়টা খুব ভাইরাল ফিভার টিভার হচ্ছে, তো গোলমরিচটা খেলে পরে কিন্তু অনেকটা বাঁচা যায়।
মানে আমাদের এই শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতাটাও অনেক বাড়ে, ভালো হয় গোলমরিচটা দিয়ে দিলে। এখন দুজন আছি বলে আজকে 2 কাপের মতনই জল নেব, বেশি জল নেব না। এটা একদম ফুটন্ত জল, হ্যাঁ, ফুটন্ত জল দিয়ে এটা কিন্তু একটু চাপা দিয়ে রাখতে হয়। তোমরা চাইলে এতে একটু মিছরি দিয়েও, যারা একটু মিষ্টি মিষ্টি ভালোবাসো একটু মিছরি দিয়েও খেতে পারো। তো আমি একটু মিছরি টিছরি ছাড়াই খাবো। মিছরি গোলমরিচ দিলে এটা আরও সুন্দর হয়, ঝাল ঝাল বেশ একটু মিষ্টি মিষ্টি হয়। আদাও দিতে পারো। তো আমি আজকে এরকমইভাবেই বানাচ্ছি আর কি। তো এইভাবে 2 কাপের মতন দুজন বানিয়ে নিচ্ছি। এখন ডাক্তার যাদের চা খেতে বারণ করে তারা এরকমভাবে কিছু বানিয়ে একটা খেয়ে নেবেন, দেখবেন চায়ের যে তৃষ্ণাটা না সেটা মিটেও যায়। আর এটা তো উপকারী জিনিস, বুঝতেই পারছেন, খারাপ কিছুই নেই। হ্যাঁ, এই গোলাপ ফুল বলেন, সজনে পাতা বলেন, লেমন গ্রাস বলেন, সবটাই আপনার উপকারী জিনিস, কোনো ক্ষতির কিছু ব্যাপার নেই। এগুলো বাচ্চাদেরও খাওয়াতে পারেন, আমি যেমন আমার বাচ্চাদেরও খাইয়ে দিই। তো চলুন, করমচা নিয়েছি প্রথমে, চিংড়ি মাছ নিয়েছি, একটু নুন নিয়েছি, একটু মিষ্টি, একটু সর্ষে নিয়েছি, তো আর একটু হলুদ তো লাগবেই। এবার কী করবো বলুন তো, এরকম হাফ করে না করমচার দানাগুলো ফেলে দিতে হবে। দানাগুলো থাকলে ভীষণ খারাপ লাগে, করমচার টেস্টই নষ্ট হয়ে যায়। তো ফুটন্ত গরম জলের মধ্যে আমি একটু হলুদ দিয়ে ওই চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। আমার পিসি সবসময় এরকম বলে, চিংড়ি মাছ একটু হলুদ নুন দিয়ে ভাপিয়ে নিলে কি হয়, চিংড়ি মাছের কোনো খারাপ এ থাকলে সেগুলোও চলে যায়। আর এটা চিংড়ি মাছ খেলে কোনো পেট খারাপ ক্ষতিও হয় না। যদিও শিরদাঁড়াটা আমরা সবাই তো এখন ফেলে দেই, জানিও, আমিও শিরদাঁড়াটা ফেলে দিই। তো চিংড়ি মাছগুলো এরকম ভালোভাবে ভাপিয়ে না চিংড়ি মাছগুলো একটু তুলে রাখবো, রেখে সেই জলেই আমি এ দিয়ে দেবো। আপনারা চাইলে জলটা চেঞ্জও করতে পারেন, তবে আমি এই জলটাও ফেলে দেবো, জাস্ট একটু সেদ্ধ করার মতন করেই করমচাগুলো দিয়ে দেবো। আর করমচা দুধ একটুখানি মানে 1 ফুট দিয়ে এই কয়েক 1 মিনিটও লাগে না, তার আগেই করমচাগুলো সেদ্ধ হয়ে যায়। করমচা খালি জাস্ট গরম জলে দেওয়ার অপেক্ষা। হ্যাঁ, অন্য টক জাতীয় জিনিস যেমন দেরি হয়, করমচা কিন্তু দেরি হয় না, খুব তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। যাই হোক, করমচাগুলো এবার জলটা, হলুদ জলটা ফেলেই দেবো। দিয়ে করমচাটা এরমভাবে নিয়ে ভালো করে করমচার কাইটা বের করে নেবো আর খোসাগুলোকে ফেলে দেবো। করমচার কাইটা একটু টাইট টাইট বেরোলে পরে এটাকে একটু জল দিয়ে দিয়ে ভালোভাবে কাইটা বের করে নেবো। কেন বলুন তো? কারণ এটা না একটু চুমুক দিয়ে খেতে ভাল লাগে, এ তো আর ভাত দিয়ে মেখে খাবেন না। তো যাই হোক, এটাকে করার পরে এবার একটু অল্প তেল দেবো, এটায় তেল বেশি লাগে না। যদি চান আপনারা চিংড়ি মাছটা আলাদা করে আবার ভেজে নিতে পারেন, যদিও আমি চিংড়ি মাছটা একই সাথে ভেজে নেই। তো তার জন্য একটু শুকনো লঙ্কা দিয়ে সর্ষে দিয়ে একটু চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে নেবো। এটা কি হয়, এই সময়টা কিন্তু একটু আঁচ কমিয়ে দিতে হবে, হ্যাঁ, কারণ হচ্ছে আঁচ কম করে ভালোভাবে নাড়তে হবে।
নুন টুনগুলো যাতে ভেতরে ভালো করে ঢুকে যায়। তারপরে এটাকে ওই কাইটাকে দিয়ে দেবো, দিয়ে এক ফুট দিলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। টক তো জানি সবাই যে ওটা কোনো ব্যাপার না, দিতে দিতেই হয়ে যায়। এবার ধুয়ে আর একটু বাটি ধুয়ে জল দিয়ে দেবো, দিয়ে সেরে আর একটুখানি ফুটলে পরেই এবার আমি এটা একটুর মধ্যে একটু নুন একটু মিষ্টি দিয়ে, যে যেরকম খান, আমি যেমন একটু মিষ্টি বেশি পছন্দ করি বলে এটা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি বলে একটু চিনি দিয়েছি, মিষ্টিটা দিয়েছি, যে যেরকম খাবেন। তো এভাবেই হয়ে গেল রেডি, ব্যাস করমচার টক।